এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনে বলবো, এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায়, তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে কমে না। কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। ইয়েস অর নো? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে, মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক। এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশে হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে।
খুবই লেটেস্ট আপডেট বুঝতে পারলেন, অনস্ক্রিনে যেটা দেখতে পারলেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করতে চলেছেন। কালকেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু করবে। এক কোটি সাত লক্ষেরও বেশি কৃষকদের, টোটাল এক কোটি আট লক্ষেরও বেশি কৃষক হবে। পরবর্তীতে এই জামা টোটাল যে কৃষকের সংখ্যাটা সেটা কিন্তু বেড়েছে, যেটা লাইভ কনফারেন্স আপনারা শুনতে পেলেন। ব্যানারে যেটা বলা হচ্ছে, এক কোটি সাত লক্ষেরও কৃষককে বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশশো কোটি টাকার আর্থিক সহায়তা করবেন রাজ্য সরকার। কাল ইতিমধ্যেই টাকা রিলিজ করতে চলেছেন রাজ্য সরকার, যার লেটেস্ট আপডেটটা আপনাদেরকে দিলাম। ক্লিয়ার বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কাল দিতে চলেছে। তার আগে অবশ্যই আপনি আপনার স্ট্যাটাস চেক করে নেবেন। অ্যাকাউন্ট ভ্যালিড আপনারা চলে এসেছিলেন এতদিন বলছিলেন, এবার ফাইনাল যে টাকা দেওয়ার তারিখ সেটা বাইশেই নভেম্বর দু হাজার চব্বিশ করা হলো। কালকেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দিতে চলেছেন। ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। অপেক্ষার অবসান, কালকে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ছাড়বেন। তবে এর পরবর্তী ব্যানার কী আসবে, কোথা থেকে রিলিজ করবেন নাকি সে আপডেটস আসেনি। রাজ্য সরকার বলেছেন টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কাল থেকে ঢোকা শুরু হবে, তবে কোন জেলা থেকে টাকা রিলিজ করবেন কি আদৌ রিলিজ করবেন কি না সে ব্যাপারে আপডেট আসেনি। আসলে শীঘ্রই জানতে পারবেন কোন জেলা থেকে টাকা ছাড়া হবে এই প্রকল্পের মাধ্যমে, বা নবান্ন থেকে সরাসরি দেবেন নাকি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত আসবে কাল আপডেট। যদি রাজ্য সরকার কীভাবে আপডেটস দেয় সেটা আপনাকে অবশ্যই নজর থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন।